ওই দেখেন, দেখছেন?
একেবারে শান্ত একটা গাভী,
তাহলে আমি যদি মুখ দিয়ে যদি দেখেন, দেখছেন, তাহলে আমি যদি মুখ দিয়ে আমি গরু পাঠাইতে পারি, তাহলে এটা যে কোনো বাচ্চা ছেলে হবে, তাহলে লাগতে পারলে তার মুখে ফেসটা নষ্ট করে দিতে তখন দিত না।
সবাই পারবে দিত।
তাহলে দেখেন আমি যে খাবো, দেখেন এই যে বলে যে দুইটা নিয়ে যান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মিঠু ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
ইনশাল্লাহ।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুল্লাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি জি জি, আমি গাভী গরু কেনা বেচা করি।
তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
গাভী তো খামারে, আমার খামারে এখন বর্তমান 17টা গাভী আছে মোট টোটাল। আমি আজকে 6টা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিন পথ ভালো নিচ্ছে। আমি সীমিত লাভে মাল বেশি সাপ্লাই দিই।
দর্শক দেখে শুনে নিতে পারবে তো?
আশা করি আপনি তো প্রতিবেদন আমার তো 100-র উপরে করছেন, আপনি নিজে 100-র উপরে করছেন। আপনি সত্য কথা বলেন যে মিঠু ভাই আপনার প্রতি আমাদের অনেক অভিযোগ আছে, আপনি বলেন কেউ আপনাকে অভিযোগ দিছে?
না, আমার কাছে আসে নাই।
ইনশাল্লাহ কোনো পরিচালকের কাছে দিতে পারবে না। কি জন্য? আমার গাভীতে দুধ যেটুকু হয় আমি আর 2 লিটার কম বলি, 1 লিটার কম বলি হাতে রাখি। কি জন্য? ওই দুধটা যদি আপনার বাসায় যায় হয়, আমি নিজেকে ধন্য। এজন্যই আমার ব্যবসা কোনো ক্লেম পাবেন না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো লোকে গাভী গরু যদি নিতে হয় কিভাবে দেখে শুনে নিতে হবে?
আর বল, গাভী গরু কেনার নিয়ম হচ্ছে যে আপনি আমার গাভীগুলো যে দেখবেন, প্রতিবেদনে দেখবেন, স্ক্রিনে ফোন নম্বর থাকবে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনি দাম দর করে বিকাশে বুকিং করবেন, বিকাশে বুকিং করবেন। আপনি আমার বাসায় এসে 2 দিন থাকবেন, 3 দিন থাকবেন, সকাল বিকাল দোয়ান করবেন। সকাল বিকাল গরুগুলো দোয়ান করে আপনি নিজে শিওর হবেন। এই যে আমি বললাম 22, 25, 26, 28 বলি নাই, এগুলো কিন্তু আপনি মিলতে হবে। হয়তো আবহাওয়ার খাতিরে 1 লিটার 2 লিটার কম বেশি হতে পারে, তাই বলে আপনি 28 লিটারের গরু 13 লিটার হবে তাহলে তো হবে না, তাহলে তো ব্যবসা বরকত থাকবে না, আর নিজেদের বেজ্জিত হতে হবে।
না, তা হবে না।
এজন্যই বলতেছি গাভী গরু আপনারা যেখান থেকে আসবেন, যার থেকেই নেবেন, আপনারা নিজে হাতে দোয়ান করবেন। আর দোয়ানতে না পারলে চেয়ার পাতিয়ে বসে থাকবেন, আপনি দুধটা বুঝে নেবেন, তাহলে আপনি আর ঠকবেন না। আর দেখা যাচ্ছে যে ওই আপনি গরু কিনতে এসে কিছু ভাই আবাসিকে থাকে, কিন্তু আবাসিকে থাকা ঠিক না। আপনি আমার বাসায় থাকবেন, আপনি আমার বাসায় থাকবেন, বাসায় থেকে সকালবেলা গরু গরু দোয়ান করবেন।
আবার অনেকে তো বাকি বিক্রি করে।
বাকি কেউ দেয় না ভাই, কেউ দেয় না। এটা একটা ভালোবাসা কথা বলে আদর করে কাছে ডাক দিয়ে নিয়ে আসে। গাভী গরু বাকি দেয়, আমাকে বাকি দিছে যে এতগুলো যে গাভী কিনে আনছি আমি 17-18টা গাভী, আমাকে 100 টাকাও কিন্তু বাকি দেয় নাই। পুরাতন দড়িটা গাড়ি চলে না, ওটাও খুলে নিয়ে যায়, আমি আমার নতুন দড়ি কিনে লাগালে আসি।
আচ্ছা আচ্ছা।
আপন ভাইয়ের থেকে যদি আপন ভাই এক ভাই থেকে আরেক ভাই যদি 10,000 5,000 টাকা নেয়, এটা পরিজন কিস্তি হয়তো টাকা, ভাই আমাকে 5,000 টাকা দাও আমি 5 দিন পরে দেবো। 5 দিনের কাজ যদি 8 দিন 10 দিন হয়ে যায়, দেখেন বাড়িতে কিন্তু একটা অশান্তি ঝগড়াঝাটি হয়ে যায় 5,000 টাকার বিনিময়ে। কে ভাই কি আরেক ভাইয়ের আছে আরেক ভাইয়ের নাই, 1 মাস পরে এলে না নিলে কি হয় সমস্যা?
না,
কোনো সমস্যা নাই, কিন্তু এটাই চোখে বাইঁধে যায় কি আপনাকে গাভী কোন ভাই বাকি দিবে? এই যে বলে যে দুইটা নিয়ে যান, একটা টাকা বাকি একটা টাকা লগত, খোদার কসম এগুলো বাটপারি।
ওই আপনি টাকা ধরে সাই বলবে যে আপনি বাদ বাকি টাকা দিয়ে দুইটা নিয়ে যান, একটা আপনাকে দেবো না, আপনি কিনছেন তো দুইটা, আমি বাকি বেচবো না।
আচ্ছা আচ্ছা,
এই ধোকার পাতে কেউ পড়বেন না, যারা আসে নিতে এরাই বেশি বোকা।
হুম
আমি মনে করি বোকা, লোভী। আপনি ভাইয়ের থেকে 5,000 টাকা নিয়ে বাড়িতে ঝগড়া লাগতেছে, ঠিক কোনো টাকা না দিলে আপনি গাবি বাকি দিয়ে পাবনা জেলা থেকে আপনি নিয়ে যাবেন বিভিন্ন রাষ্ট্র থেকে এসে, এটা আপনি কল্পনা করবেন না, কেউ দিবে না, আমিও দেবো না। হয়তো কি আপনার বাসায় টাকা আছে, হয়তো আপনি গরু জমাইতে টাকাটা নিয়ে আসতে পারে, এটুকু করতে পারি। কি দাম বললেন, দাম বলে আপনি খুশি মনে 2,000 5,000 কম দিলেন, সেটা হচ্ছে অন্য একটা ভালোবাসা তৈরি করে নিতে হবে। কিন্তু আপনি বাকি চাবেন, খোদার কসম কেউ দিবে না, আমি তো দেবই না।
হুম আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শককে দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এই গরুটা হচ্ছে আপনার জার্সি গরু।
জার্সি গরু।
হ্যাঁ, এটা পাকিস্তানি জার্সি, বুঝছেন?
মাশাআল্লাহ, আনকমন একটা গাভী।
আনকমন মানে এই হরিণপিন গরুটা ভাই হাজারে একটা মেলে।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এই গাভিটা 4টা দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি, এই যে বাচ্চাটা, বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছে, 100 মানে 100 বাচ্চা।
এটা বাচ্চাটা কি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 18 দিন।
বাচ্চার বয়স আজকে 18 দিন।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চাটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একবারে অনেক জাত মানে ভালো হয়েছে বাচ্চাটা।
জাত মানে মনে করেন যে দেখেন পেটি পেটি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবেন, এই বাচ্চা কোনো কাটবে না ইনশাল্লাহ, রাস্তায় যায় শুয়ে পড়বে না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
দেখছেন, দেখেন
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, ফাটাফাটি একটা বাচ্চা হয়েছে,
বাচ্চা দেখেন সার হবে, দেখেন মা যেমন লম্বা, দেখেন বাচ্চাটা এখনই।
মা গুণে বাচ্চা হয়।
জি জি, আর আপনি এখনই দেখেন, এখনই দেখেন আপনি কত বড় পুষ্ট হয়ে গেছেন, ঠ্যাং ব্যাংগুলো কত সুন্দর মোটা, আর বাচ্চার সবটা দেখেন, এই দেখেন, দেখছেন একদম পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। আর গাভীও তো 100 100 একটা গাভী,
জি, 100 মানে এখন যদি আমি যদি বলি 100 100 তাহলে ভুল হবে, দর্শকের পছন্দ করে 100 100 বলতে হবে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
তা তো অবশ্যই দর্শকের বলতে হবে।
জি জি,
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। দুধ কেমন পাচ্ছেন?
উলান পালান মানে আর গাভীটার মাজা দেখেন, আর 4টা বান দেখেন, 4 জায়গা দেখছেন, 4 জায়গা,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা।
খুব কোয়ালিটি মানে ভাই দেখেন এগুলো কোনো ঠেক নাই, দেখেন ঠেক আছে, এই দেখেন কোনো ঠেক নাই।
না না নাই,
দেখেন সবটা দেখেন, এই দেখেন একদম রসুনের চুষা দেখেন, এই হাজারে একটা মেলে ভাই, গাভী নাকি?
চামড়া তো অনেক পাতলা, খুবই কোয়ালিটিফুল একটা
দেখেন মাজা কি দেখেন তো,
মাজা, তো 100 100 মাজা হয়েছে।
100 100 মাজা মানে যে স্বাধীন গরু ভাই, যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার আমি 27 প্লাস পাচ্ছি।
27 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কথা হচ্ছে যে আপনি আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, আপনি সরজমিন আমার বাসায় আসবেন, এই গাভীটা নেন আর যেটাই নেন আমার বাসায় এসে দুদিন থাকবেন, থাকি নিজে হাতে দোয়াবেন, আর নিজে দোয়াইতে না পারলে চেয়ার পা দিয়ে বসে থাকবেন, আমাদের রাখাল দোয়াবে খামারের।
দামটা কেমন থাকবে?
এই গাভীটার দাম চাচ্ছে আমি 3,35,000 টাকা।
দরদাম করা যাবে?
সীমিত সম্মানই করব, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
এই গাভীটা কি যে কেউ দোয়াতে পারবে?
যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াবে, যে কোনো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার সাথে সাথে পানান দিয়ে দিছে গাভীটা।
হ্যাঁ, পানান দিতেছে মানে করেন। আর যে ধার বান ভাই, আমি আপনাকে দেখাই দিই, এই দেখেন, দেখছেন?
ধারবান তো খুবই ভালো আসছে গরুটার, মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন?
ধারবানগুলো খুবই ভালো আসছে
এই দেখেন,
মাশাআল্লাহ।
দেখছেন কয়টা হলো? দুইটা।
দুইটা
হ্যাঁ, এই যে তিনটা দেখেন, হ্যাঁ ডাস লাগতেছে, ডাস
মাশাআল্লাহ। তিন নাম্বারটা,
দেখছেন? 3 নম্বরটা, হ্যাঁ? এই দেন 4 নম্বরটা নেন,
মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন?
চারটা বাটি ভালো মাশাআল্লাহ।
বদনার লাল, এরপর তো কোনো গাভী হয়?
না না না, খুবই ভালো।
দেখেন, যদি বলেন যে মিঠু ভাই আমি উলান ছাড়া, আমি বাছুর ছাড়াই আমি মুখ দিয়ে আমি গায়ে দোয়াইতে পারবো, হ্যাঁ দোয়াই পারবো।
মুখ দিয়েই, মুখ দিয়েই তো দেখাই একটু,
এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন, দর্শক দেখবে যে মিঠু ভাই কোন গাভী নিয়ে আসে। যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াতে পারবে, আমি বলছি না বাচ্চা ছেলে দোয়াবে। এই দেখেন, দেখছেন? আমি এদের নিজেই খাবো। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
নিজেই খাবেন। একেবারে শান্ত একটা গাভী,
তাহলে আমি যদি মুখ দিয়ে যদি দেখেন, দেখছেন? তাহলে আমি যদি মুখ দিয়ে আমি গরু পাঠাইতে পারি, তাহলে এটা যেগুলো বাচ্চা ছেলে দোয়াবে, তাহলে লাগতে পারলে তার মুখে ফেসটা নষ্ট করে দিতে তখন দিত না।
সবাই পারবে দিত।
তাহলে দেখেন আমি যে খাবো, দেখেন, দেখছেন?
একেবারে খুবই শান্ত একটা গাভী।
শান্তশিষ্ট মানে দুধ কত মোটা, দেখছেন? লাল টকটকে ভ্যাট কত।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান, হ্যাঁ হ্যাঁ জাতের গাবি, কিন্তু জাতটা ভিন্ন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
এটা পাঞ্জাবি, পাঞ্জাবি দেখেন ঠ্যাংগুলো হেভি মোটা, আর ও হেভি ওয়েট বডি হেভি, মানে বিগ সাইজ থেকেও বিগ সাইজ।
মানে পাঞ্জাবি মাশাআল্লাহ। ঠ্যাংগুলো তো অনেক মোটা, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
উলান পালান কাকে বলে, দুধের ভ্যালগুলো দিক তাকায় দেখেন, দুধের ভ্যালগুলো দিক তাকায় দেখেন, এ দেখেন, দেখছেন দুধের ভ্যাল আর রক দেখেন, এদের উলানের পরে এ জাতটাই ভিন্ন, দেখছেন?
মাশাআল্লাহ।
এটা দুধের দুধ সাগর যাকে বলে, দেখছেন?
রোগগুলোতেই স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন? এ দেখেন, আর দেখেন কোনো ঠেক নাই কিন্তু, দেখছেন?
খুবই হাই কোয়ালিটি একটা গাভী
হাই কোয়ালিটি মানে, আর এ যে ধার বানাছে ভাই, দেখলে আশ্চর্য হয়ে যাবেন, কথা বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, আপনি যদি বলেন দর্শককে আমি ধারবান দেখাই দেবো।
দর্শক আপনারা দেখান একটু ধারবানগুলো দর্শকদেরকে দেখায় দেন। দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো মাশাআল্লাহ, ধারবাট তো খুবই 100-100 ধারবাট
দেখছেন? দেখছেন কয়টা গেল ভাই?
মাশাআল্লাহ। হ্যাঁ, একটা গেল,
হ্যাঁ, যে গাভী কিনবেন এমনভাবে আপনি উলান চারটা দেখবেন, দুধ 1 লিটার কম হোক, দেখছেন? কয়টা গেল? দুইটা।
দুইটা,
এই দেখেন, এটা আগে খেয়াল করবেন, কি জন্য অনেক লোক আছে ভাই পীড়িত করে গরু কিনতে আসে, প্রেম করে।
না পীড়িত করা যাবে না।
হ্যাঁ দেখছেন
3 নাম্বার, 4 নাম্বারটা দেখান।
3 নম্বর, হ্যাঁ এই দেখেন 4 নম্বরটা দেখেন, দেখছেন, দেখেন মাজাটা মানে এর উপর কোনো মাজা হয়।
ধারবাট খুবই ভালো, মাজাটাও তো ভালো গরুটার।
দেখেন চামচা দেখেন, এ দেখেন,
মাশাআল্লাহ, চামচুচাটা খুবই ভালো আসছে দর্শক।
দেখছেন, এ দেখেন ভাই, এ দেখেন, ওটা নাই চামচা দেখছেন, রসুনের চুষার মধ্যে প্লাস্টিক দেখছেন।
মাশাআল্লাহ। চামচুচা দেখছে,
আর এইসব গরু ওরা দেখেন এইভাবে সারাদিন যদি শুয়ে থাকেন তা পরাণ ভরে যায়। দেখছেন কি স্বাধীন, কি স্বাধীন, এর উপর কোনো স্বাধীন গরু হয়?
একেবারে শান্ত একটা গাভী, অনেক স্বাধীন গরুটা।
এটা একটা সংসারের লক্ষ্যে জিনিস। যদি গাভীর জগতে গাভী চিনতে চান তাহলে এমনভাবে গাভী কেনেন। দেখছেন ও একটা সংসার, আমার সদস্য।
মাশাআল্লাহ।
আর কি উলান পালান দেখানে মানে দেখেন, এই দেখেন, দেখছেন এই গরুটার আমরা দুধ পাচ্ছি 26 প্লাস।
উলান পালান পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 9 দিন,
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন, 9 দিন।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এরপর কোনো বাচ্চা হয় দেখছেন ঠ্যাংগুলা কি মোটা দেখছেন।
খুবই ভালো একটা বাচ্চা।
আর এরপর কোনো গাভী হয় ভাই? যে স্বাধীন গরু, চামচুচার দিক তাকায় দেখেন, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে, 26 প্লাস।
না না না, কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? আর দুধটা পাচ্ছেন? দামটা থাকবে কত গাভীটার?
এই গরুটার দাম থাকবে হচ্ছে, আমি চাচ্ছি 3,65,000 টাকা।
কত দাম রাখছেন?
3,65,000, 65।
3,65,000। এত দাম?
এই গরুটার ওজনটা কত করে আছে? আপনি একটা পরিচালক, আপনি একটা মিডিয়ার লোক, আপনি বলেন তো।
দরদাম করা যাবে?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করবেন না। আপনি যে বললেন যে একটু দাম বেশি হয়ে গেল, আপনি বললেন না, আপনি গরুটার গায়ে তো 12 মণ মাংসই আছে, 12 মণ তো মাংসই আছে, সব কিছু বাদ দিয়ে, পোষ ভুঁড়ি বাদ দিয়ে 12 মণ মাংসই আছে গায়ে।
হ্যাঁ। মাশাআল্লাহ, খুবই বড় সড় একটা গাভী।
তাহলে 12 মণ মাংসের দাম কত আসে? আমি কত বেশি চাইছি আপনার কাছে?
মাশাআল্লাহ। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান। জি,
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে হাতির মতো কিনে আসছেন এটা মিঠু ভাই।
এটা ভাই হলিস্টার ফিজিয়ামি, কিন্তু ওই যে আপনাকে বললাম না, এটা ভিন্ন জগৎ, পাঞ্জাবি, হ্যাঁ ভিন্ন জাত, পাঞ্জাবি, পাঞ্জাবি হলিস্টার ফ্রিজিয়ান, পাঞ্জাবি হলিস্টার ফ্রিজিয়ানগুলো, নেপালি গিরগুলো হাই কোয়ালিটি হয়, বড় মানে এর উপর কোনো গাভী হয় না।
ভিন্ন জগৎ মানে ভিন্ন জাত, পাঞ্জাবি গরু। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু।
দেখছেন এটা 4 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি জি জি, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা খুব ভালো, সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই বাচ্চা মানে কত সুন্দর পুষ্ট, দেখছেন, হ্যান্ডস্যাম, কোনো বিষয় না। দেখছেন বাচ্চার বয়স আজকে 11 দিন,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 11 দিন।
11 দিন। জি জি
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
আর গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে ভাই।
গাভীটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে।
জি জি জি, আর এটা গাভী কিনতে হলে এটা মাজা লাগতে হবে, দেখছেন মেয়েদের যেমন মাজা, মেয়েদের যেমন মাথার চুলের মানান না, গাভীর কিন্তু মাজার মানান, ঠিক আছে।
মাজা লাগবে, হ্যাঁ কথা সত্য, গাভী কিনতে হলে মাজা লাগবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখেন কি সুন্দর, কি সুন্দর গাভী। আর দেখেন এর ঠ্যাং চারটা দিক তাকায় দেখেন, আর এই সবটা দেখেন, এই সব দেখছেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন
খুব কানেকশন আল্লাহ পাক করাইছে করছি। আর দেখেন দুধের ভ্যালগুলো দিক তাকায় দেখেন কত সুন্দর আর খুব খুব স্বাধীন।
মাশাআল্লাহ।
এই গরু কিন্তু ঠেক নাই ভাই, ডাইরেক্ট আসলো।
ঠেক নাই
না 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 না, আল্লাহর কসম বলতে ঠেক নাই। দেখেন এই গরুটা ডাইরেক্ট নিয়ে আসলাম, ডাইরেক্ট নিয়ে আসি এমনই এদের খাওয়াইও নিকো, এমনই আপনি আসলেন ওই গরুর সঙ্গে এই গরুর প্রতিবেদন দিয়ে দিলাম, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
কানেকশন মানে এ দেখেন ঠেক আছে ভাই, ঠেক নাই।
না না, কোনো ঠেক নাই,
কারণ আপনি আপনি আমার পক্ষে আপনি কথা বলবেন না, দর্শকের কথা মনে বলতে হবে।
তা তো অবশ্যই ঠেক নাই, যেটা সত্য সেটা বলতে হবে।
প্রত্যেকটা গরু তো দেখলেন কিন্তু এই গরুটা ঠেক নাই দাদা, দেখছেন খুবই সুন্দর গরু।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছে আমরা 25 লাখ।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো?
দোয়ান করে মানে যদি এই গরু নিতে আসে বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এর মধ্যে থেকে যদি কোনো দর্শক এই গাভী যেগুলো বললাম দুধের ব্যালেন্স হয়তো আভার খাতিরে 1 কেজি হাফ কেজি কম বেশি হতে পারে, তার বেশি না। যদি কম হয় আমি তার আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দেবো এই গরু দিতে।
দামটা কেমন রাখছেন এটার? আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 3,55,000 টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে ভাই জার্সি গরু, হ্যাঁ, বাঘাবাড়ি মেলভিট জার্সি।
জার্সি জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এই গাভিটা 4টা দাঁত।
দাঁতে 4টা মাশাআল্লাহ।
জি জি,
সাথে কি বাচ্চা এটা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা আল্লাহ দিলে, হ্যাঁ বাচ্চাও জার্সি বাচ্চা হয়েছে ইনশাল্লাহ।
সাথে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকে 9 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 9 দিন মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে
জি জি, বাচ্চা ভালো মানে হেভি বাচ্চা, বাচ্চা চামচা ঠ্যাংগুলা কি মোটা দেখছেন, অনেক বড় সড়ো মানে।
মাশাআল্লাহ। আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী
আর দুধের পাইপগুলা দিক তাকায় দেখেন, ঢেল দিয়ে যে কোনো একটা বাচ্চা ছেলে লাড়বে, এই বাবু লাড়তো লাড়ো, কত সুন্দর দেখেন দুধের ভেলগুলার দিক তাকায় দেখেন।
মাশাআল্লাহ
আর চারটা বান দেখেন, এটা কাটি দিয়ে
মাশাআল্লাহ। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
উলান পালান ভালো মানে খুবই স্বাধীন গরু।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি
চারটা বান দেখেন চার জায়গা। আরে দেখেন আপনি চাম শর্ট চাম রাইট, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে গরুটা, হয় গাড়িতে আসছে তো ভয় পাচ্ছে।
মাশাআল্লাহ, ভয় পাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান
চারটা বান দেখেন চার জায়গা দেখছেন, এই দেখেন খুবই সুস্বাধীন, যেভাবে যে কোনোভাবে লাললে কিছু বলে না। এই যে আপনাকে চুলমুল বাঁধা দেখছে তো আপনাকে, এই দেখেন দেখছেন কোনো ঠেক নাই কিন্তু গরুটা, দেখছেন খুবই সুন্দর হাই কোয়ালিটি মানে এর উপর গরু হয় না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জার্সি গরুর মাথা দেখেন, যাকে বলে বাঘাবাড়ি মেলভিট।
বাঘাবাড়ি মিল্ক ভিটাল জার্সি।
জি মেলভিটার।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছে আপনার 26 প্লাস।
26 প্লাস।
জি আপনি উড়ান দেখে মানে এখানে ঝুল উড়ান হলে কিন্তু দুধ হয় না ভাইয়া, এটা মাকড়া উলান মিডিয়াম, এখানে দুধই ভাই দেন, দুধের ভ্যালগুলো দিক তাকায় দেখেন, পাইপ দিয়ে দর্শককে দেখায় দেন।
মাখরা উলানে দুধ হয় বেশি। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 2,65,000 টাকা। 65,000 গরু এক পিস ভাই, জার্সি কাকে বলে দেখেন, এই শর্টটার দিক তাকায় দেখেন, তারপরও কাজল চোখি, কাজল চোখে দেখেন, সব সাইডে লালে দেখেন, চোখের দিক দিয়ে দেখেন কত সুন্দর কাজল চোখে।
2,65,000 টাকা মাশাআল্লাহ। বাটগুলো তো খুবই ভালো গরুটার মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
এই গরুগুলো দুধ, হ্যাঁ পার্সেন্টে বেশি, দুধও ভালো, ভ্যাট বেশি এগুলা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
আর এই যে মাজার থেকে দেখেন ন্যাসটা, একটা মেয়েদের যেমন মাজার চুল থাকলে যেমন মানান হয়, দেখেন মাজার সমান, দেখছেন গাবি গরু,
মাশাআল্লাহ।
এর পিসের সাইডটা দেখেন কত সুন্দর।
দামটা থাকবে কত এটার?
জি ভাইয়া, এটা দাম রাখছি আমি 2,65,000 টাকা।
দামটা থাকবে কত এটার? সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি, জার্সি গরু।
তো আরো তো গাভী আছে,
হ্যাঁ, গাভী আরও আছে, আমি আরও আপনাকে দেখাবো। আর খামার তো লোড, ওইগুলা রেস্ট পায় নাই, এগুলা 2-3 দিন পরে আবার দিব।
তো পরবর্তী গাভীটা দেখাই।
দেখান।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এই গাভীটা দুইটা দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি, দাঁতে দুইটা।
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গাভী।
বড় সড় মানে প্রথম বকন থেকে গাভী হয়েছে, দুইটা দাঁত হয়েছে কেবল গাই মাত্র।
বকন থেকে গাভী হচ্ছে।
জি জি, গাভী হয়েছে।
মাশাআল্লাহ, গাভী হয়েছে।
আর দেখেন পেটের যে দুধের ভ্যালগুলো, পাইপগুলো কত সুন্দর দেখছেন।
কি বাচ্চা দিছে গাভীটা?
এই গাভীটা বকনা বাচ্চা, বাচ্চা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে খুব।
সাথে বকনা বাচ্চা।
জি, খুব ভালো বাচ্চা। জি, হেভি বাচ্চা, বাচ্চা মানে দেখেন এখনই দেন গাভী হয়ে গেছে পড়ায়।
বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে
আর দেখেন এই তলাটা কত সুন্দর এখনই দেখেন, দেখছেন 100 100 তলা 100 বাচ্চা।
মাশাআল্লাহ। 100 100 তলা। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গরুটা দুধ পাচ্ছে আপনার 22 লিটার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
প্রত্যেকটা ভাইকেই বলতেছি, যদি আপনারা গাভী গরু কেনার অভিজ্ঞতা থাকে, গাভী গরু কিনতে আসেন, যত বড় পীর আউলিয়া হোক, আপনি বসে থেকে দোয়াই নেবেন, 2 দিন থাকবেন, হ্যাঁ দোয়াই নেবেন, তাহলে আপনি প্রতারণা হবেন না, প্রতারণা হবেন না।
হুম হুম বসে থেকে দহন করে নেবে। মাশাআল্লাহ।
হয়তো কেমন আপনি দোয়াইতে না পারলে চেয়ার পাতে বসে থাকবেন, কতটুকু হয় সরজমে দেখেন।
হুম
আমি বলেছি 25 লিটার 22 লিটার এই গরুটা।
হুম
আমি যে 5 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা প্রতিদিন বললাম কত ভাই? 22 লিটার, 20 লিটার হবে, আপনি দেখে নেন।
22 লিটার। হুম
যে আপনি বাড়িতে যদি আমার বাড়িতে 20 হলে আপনি বাড়িতে 22 হবে, কিন্তু না আমার খামার ভরা গরু, আমি অল্প অল্প করে খাইতে দিই। আর আপনি একটা সন্তান হলে আদরে খাইতে পারবেন, দুধ বৃদ্ধি বেশি হবে।
আচ্ছা আচ্ছা। দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 2,45,000 টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দরদাম করা যাবে। তো পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখাই।
দেখান।
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো গাভী।
জি,
এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার সিন্ধি গরু, হ্যাঁ নেপালি সিন্ধি।
সিন্ধি জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটার 4টা দাঁত, 4টা, হেভি বড় গরু ভাই, বিগ সাইজ।
দাঁতে 4টা। অনেক বড় গাভী মাশাআল্লাহ।
জি জি জি, গাভীর মাছ আঁকি দেখছেন, খুবই সুন্দর, মানে দেখার মতো, পোষার মতন।
মাথাটাও তো খুবই সুন্দর গরুটার, শিং দুইটাও সুন্দর, কাজল চোখী গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, কাজল চোখি গরু। জি জি জি, খুবই সুন্দর, আর দুধগুলো খুব ভালো।
সাথে কি বাচ্চা এটা?
জি ভাই, বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 15-16 দিন,
বাচ্চার বয়স আজকে 15 থেকে 16 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, মার জাত পাইছে মাশাআল্লাহ।
15-16 দিন। জি জি, খুবই কোয়ালিটি, মানে মায়েরই পাইছে, মায়ের জাত পাইছে। জি জি,
আর গাভীটাও দর্শক দেখতে পাচ্ছেন বড় সড় একটা গাভী। দুধ টুধ কেমন পান এটার থেকে?
বড় এই সব গরু তো মনে করেন যে বাচ্চা বীজ উন্নয়ন করার জন্য উদ্বোধন নেয়, হ্যাঁ এগুলা বুঝছেন, এগুলো যারা বাহামা বীজ দিবে তাদের জন্য আর কি এগুলা।
জাত উন্নয়নের গরু এগুলা।
এটা দুধ পাচ্ছে দুই বেলা 16 লিটার।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি 2,75,000 টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দরদাম করা যাবে। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই দেখাবো। আর যে গরুগুলো আছে খামারে দেখলেন, ওটা আমি প্রত্যেকটা গরু আমি 4 দিন 5 দিন দুধ দোয়ান করে শিওর হওয়ার পরে তারপর আমি প্রতিদিন।
যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, যোগাযোগ স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোন নম্বর দেখে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফোন নম্বরটা বলে দিই আমি, 01786698821।
এসে দেখে বলেন,
আরেকটা নম্বর আছে 01784102382, দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুইটা নাম্বারই পাবে।
হ্যাঁ, দুইটা নম্বরে আপনারা ফোন করলে রাত দিন 24 ঘন্টা, যদি সেট আমার কাছে হারায় না যায়, রাত দিন 24 ঘন্টা আমাদের সেট একভাবে খোলা।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে।
হ্যাঁ, গরু দেখালাম, আমি লাস্টে দুটা কথা বলবো যে ভাই আপনারা যে যেখান থেকে আসবেন, রাস্তায় আসতে লাগলে টাকা পয়সা নিয়ে আসবেন না, আপনারা বাসায় টাকা রাখে আসবেন, টাকা পয়সা রাখে আসবেন। আমরা ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নেই, খালি আমি না, যাকে থেকে গরু কিনবেন তাকে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিবেন, লকট টাকা পয়সা আনবেন না। দিন সময় খারাপ, পরিস্থিতি খারাপ, দেশেতে আপনি বাড়ি থেকে টাকা আনলেন, টাকা রাস্তায় এসে বাইরে হয়ে যেতে পারে। আরেকটা জিনিস, রাস্তায় আসতে লাগলে অনেক লোক ধরবো ভাই বা চাচা আপনাকে হেভি পরিচিত লাগতেছে, কোথায় যেন দেখছি, এই করতে করতে আপনাকে সিগারেট পান এটা সেটা খাওয়ায় কিন্তু আপনাকে অজ্ঞান করে টাকা নিয়ে যাবে। মুলাম পাটি, আপনি অপরিচিত মানুষের সাথে কোনো কিছু খাবেন না, কোনো কিছু খাবেন না। খাইতে হলে হোটেলে খাবেন, 10 জন খাচ্ছে আমিও খাবো, কিন্তু একজন চিনা ভাই কেমন যেন আপনি চিনা ছিল কোথায় যেন দেখছি, এই কথা কওয়া ছাড়া আপনি কিন্তু পুল্টিং মারি দিবি। আর আরেকটা কথা বলতেছি, যার থেকে গাবি কিনবেন, যার থেকে গাবি কিনবেন, আমার থেকে নেন আর এক ভাই থেকে নেন আর এক চাচার থেকে নেন, ওটা বড় বিষয় না। যার থেকে গাবি নেবেন আগে চতুর্থ সাইড দেখবেন যে পতিত খামারওয়ালা কিনা। অনেক লোক আছে দুইটা গরু, এ আমার একটা আরেকজনের একটা গরু নিয়ে যায়, প্রতিবেদন দেয়, গরু যদি কিনা থাকে 2.5 লাখ, দাম চায় 1.5 লাখ, 1,60,000। এই আকর্ষণ করে বায়না ধরে বলে যে গরু নাই ভাই, আসলে অন্য খাবার থেকে কিনে দিচ্ছি, নেবেন না, এভাবে নেবেন না। দেখবেন আমাদের মতো খামারে গরু আছে কিনা, আমরা ব্যবসায়িক কিনা, আমরা সপ্তাহে 3টা 4টা প্রতিবেদন দিই, এগুলো যাচাই বাছাই করে তারপরে গাভী কিনবেন। আমি বেশি কথা বলবো না, কথার মধ্যে যদি কোনো ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।